প্রিয় দিনী ভাই বোন, 7টা মরিচ এবং চিনির মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 7 বার পরে ফু দেন, শত্রু শেষ হয়ে যাবে। আপনার দুশ্মন আর কোনোদিন আপনার ক্ষতি করার সাহস করবে না। দুশ্মন পরাজিত হবেই হবে ইনশাআল্লাহ, আর আপনি বিজয়ী হবেন। আল্লাহ ওয়াদা করে বলেছেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা ইসমে আজম, শক্তিশালী আল্লাহ পাকের নাম। এই নাম পড়ার সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের শত্রু আছে, দুশ্মন আছে, ব্যবসার ক্ষতি করতে চায়, পরিবারের ক্ষতি করতে চায়, মেয়েটাকে বিবাহ দিতে পারছেন না, মানুষ শত্রু দুশ্মনী করছে, যে কোনো সমস্যার জন্য 7টা মরিচ নেবেন, একটা পেয়ালার মধ্যে চিনি নেবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ে চিনির মধ্যে যদি ফু দেন, আমি আপনাদেরকে নিয়মটি বলে দিব, সুন্দর করে যদি এভাবে কাজ করতে পারেন আপনার দুশ্মন পরাজিত হবে। আল্লাহু আকবার। কোরআনের আমল মিস হয় না, বুলেট মিস হতে পারে, আল্লাহর কোরআনের আমল মিস হতে পারে না। একটি শর্ত আছে, শর্তটি হলো আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে খুব চমৎকার করে রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে, আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখে এবং আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তাআলা সমস্ত আসমানের দরজাগুলা, জমিনের দরজা, বরকতের দরজাগুলা খুলে দেই। তারা আমি আল্লাহর কাছে যে দোয়া করে, শত্রু ক্ষতি করতে চায় যদি দোয়া করে, রিজিক দরকার, টাকা পয়সার দরকার যদি চায়, আমি আল্লাহর কাছে তারা যা চায় আমি আল্লাহ তাদেরকে তাই দিয়ে দেই। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আমার মা বোনেরা তো সহজ সরল, কোনো কিছু হলেই কবিরাজের কাছে দৌড়ায়। অনেক কবিরাজ আছে কুফরি করে, জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, আহা ইমান নষ্ট হয়ে যাবে, কবিরাজের কাছে যাওয়া যাবে না। এ মা, হাজার হাজার টাকা আপনাদের কাছে নিয়ে যাবে, কোনো উপকারে আসবে না। আপনি যদি কোরআনের কাছে আসেন, কোরআন আপনাকে চিকিৎসা করবে, শত্রুকে একদম শেষ করে দিবে, অর্থাৎ দুশ্মন আর ক্ষতি করতে পারবে না। যে কোনো সমস্যার জন্য যদি এই কোরআনিক আমলটি যদি করতে পারেন, ইনশাআল্লাহ 100% ফলাফল পেয়ে যাবেন। কারণ কোরআন হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে খুব সুন্দর করে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো শোনো, মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে কোনো সমস্যার জন্য যদি তোমরা কোরআনের কাছে আসো, কোরআনের সব সমস্যার সমাধান আছে। আল্লাহ বলেন, কোরআনের মধ্যে আমি সব বিষয় তুলে দিয়েছি, এমন কোনো বিষয় নাই যেটা কোরআন আল কারীমের মধ্যে নেই। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে আপনার কাছে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাদেরকে তাই দিব। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে হবে। আজকের যে শ্রেষ্ঠ আমলটি, মরিচ এবং চিনির মধ্যে যদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পরে যদি ফু দেন, দুশ্মন শেষ হয়ে যাবে। ইয়া যাল জালালি ওয়াল ইকরামের আরো অনেকগুলো উপকার আছে, শুনলে অবাক হয়ে যাবেন। আপনি যদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম যদি পড়েন, আল্লাহ আপনার জন্য গাইবে খাজানার দরজাগুলো খুলে দিবেন, বিশেষ দরজা খুলে দিবেন। আপনার ধন দৌলত টাকা পয়সার মধ্যে বরকত হবে, ধন সম্পদ বৃদ্ধি হবে, আপনার সংসার থেকে অভাব অনটন চলে যাবে, আপনি ধনী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার হচ্ছে, আপনি যদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম যদি আমলটি যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত নেক আমল কাজ সহজ করে দিবেন, ভালো কাজ সহজ করে দিবেন, নেকের কাজ সহজেই করতে পারবেন এবং সমস্ত অন্যায় অপরাধ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়লে মনের আশা মনের ইচ্ছা পূরণ হয়। এই আল্লাহ পাকের নামটি যদি পড়েন, পরে যদি আল্লাহকে ডেকে ডেকে আর কিছু যদি আল্লাহর কাছে চান, আল্লাহ বলেন, বান্দারে তোমরা যা কিছু চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যারা অসুস্থ আছেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, আপনারাও ইয়া যাল জালালি ওয়াল ইকরামের আমলটি করতে পারেন। ইনশাআল্লাহ যে কোনো রোগ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন।
প্রিয় দিনী ভাই বোন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়লে সম্মান মর্যাদা বেড়ে যায়। আল্লাহ তাআলা সম্মান দান করেন, পরিবারে সম্মান পাবেন, সমাজে সম্মান পাবেন, রাষ্ট্রে সম্মান পাবেন, দুনিয়ায় সম্মান পাবেন, পরকালে হাসরের ময়দানে আল্লাহ তাআলা সম্মান আপনার মর্যাদা বাড়িয়ে দিয়ে জান্নাতে আল্লাহ পাক পৌঁছে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, পথ প্রদর্শন ও সাফল্য। আপনি যদি ইয়া যাল জালালি ওয়াল ইকরামের আমল যদি করেন, আপনি সাফল্য হবেন, যে কোনো কাজে, দুনিয়া আখিরাতের কাজে সাফল্য হবেন। চাকরি কোন, ব্যবসা কোন, যে কোনো সিদ্ধান্ত নিবেন, ইনশাআল্লাহ আপনার সিদ্ধান্তটা উত্তম হবে, আল্লাহর পক্ষ থেকে কল্যাণ হবে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম নবীজির আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর বসা অবস্থায় এই দোয়া পাঠ করতেন, আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ নামটি পাঠ করতেন। প্রিয় দিনী ভাই ও বোন, এটি শ্রেষ্ঠ দোয়া, ইসমে আযম। যদি কোনো বিপদে শত্রু ক্ষতি করতে চায়, দুশ্মন ক্ষতি করতে চায়, আপনি যদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়েন তাহলে নিশ্চিত আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। প্রিয় দিনী ভাই ও বোন, হারানো সম্পর্ক ফিরে আসা। আপনি হারানো সম্পর্ক, যার সাথে আপনার সম্পর্ক খুব ভালো ছিল, এখন আপনার মন খারাপ, তার সাথে কোনো যোগাযোগ নাই, সম্পর্ক নাই, আল্লাহ তাআলা ওই আপনার পুরনো ভালো সম্পর্কটা আল্লাহ পাক ফিরিয়ে দিবেন। এছাড়াও হাজার হাজার উপকার আছে। তো সেজন্য আমার মা বোনেরা, ফজিলতগুলো জেনে নিলাম। এবার আসুন, শত্রু দমন করার জন্য, শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, পরিবারের ক্ষতি করতে পারবে না। যাদের স্বামী অবাধ্য আছে, স্বামীর জন্য আমলটি করলে স্বামী বাধ্য হয়ে যাবে। শ্বশুর শাশুড়ি যদি কষ্ট দেয়, শ্বশুর শাশুড়ির জন্য আমলটি করলে তাহলে শ্বশুর শাশুড়িও ইনশাআল্লাহ আপনাকে আর কষ্ট দিবে না। সন্তান অবাধ্য হয়ে গেছে, সন্তানের জন্য আমলটি করতে পারবেন, সন্তান বাধ্য হয়ে যাবে। আর দুশ্মন তো চিরতরে শেষ হয়ে যাবে, অর্থাৎ আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় দিনী ভাই ও বোনে, আমলটি দিনে রাতে যে কোনো সময় করতে পারেন, কিন্তু আমলটি করার চেষ্টা করবেন এশারের নামাজ পড়ে। যদি ওই সময় কোনো ব্যস্ততা থাকে না, সংসারের কোনো কাজ থাকে না, খুব মনোযোগের সাথে আমলটি করতে পারবেন। এশারের নামাজের পরে আমলটি করলে সবচেয়ে ভালো হবে। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযুটা হতে হবে নবীর তরিকা অনুযায়ী। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, সুন্দর করে অজু করলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নম্বর পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব জরে জরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দানে নবীজি সাফায়াত, আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর চমকাবে, নবীজি দেখেই চিনে ফেলবেন এটা আমার উম্মত। নবীজি সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজুটা শেষ করে তারপরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা জায়নামাজ সুন্দর করে মা বোনেরা বিছিয়ে নেবেন। জায়নামাজটা বিছিয়ে তারপরে একটা ছোট্ট একটা পেয়ালা অথবা একটা পাত্রের মধ্যে একটু চিনি নেবেন, একটু চিনি নিবেন, তারপরে 7টা শুকনো মরিচ নিবেন। এই চিনি যেই পেয়ালাটা, যে পাত্রের মধ্যে চিনি রেখেছেন, ওই চিনির উপরেই 7টা মরিচ রেখে দিবেন। গনে গনে ভালো ভালো শুকনো 7টা মরিচ রাখবেন। রেখে আপনার জায়নামাজের পাশেই আপনি এই পাত্রটা, চিনি মরিচের পাত্রটা রেখে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, সবচেয়ে উত্তম হবে প্রথমে 2 রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ। আল্লাহ, এই দুশ্মন আমার ক্ষতি করতে চায়, আমার পরিবারের ক্ষতি করতে চায়, ব্যবসাটাকে শেষ করে দিতে চায়, আল্লাহ আমি টাকা পাওয়া না, এত টাকা, লক্ষ লক্ষ টাকা আল্লাহ দিচ্ছে না, আপনি আমাকে সাহায্য করুন। আল্লাহ আমার স্বামী অবাধ্য হয়ে গেছে, স্বামীকে বাধ্য করুন। শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, শ্বশুর শাশুড়িকে আল্লাহ শ্বশুর শাশুড়ির মনে আপনি রহমত নাজিল করুন, যেন আমাকে কষ্ট না দেয়, তারা যেন আমার সাথে সুসম্পর্ক রাখে। আমার সন্তানটা অবাধ্য হয়ে গেছে, সন্তানটাকে বাধ্য করে দিন। এজন্য 2 রাকাত নামাজ পড়বেন। নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। প্রিয় দিনী ভাই বোন, 2 রাকাত নামাজ পড়বেন। নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে সানা পড়বেন।
আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, তারপরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপরে রুকু করবেন, দুই সিজদা করবেন। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আলহামদু সূরা পড়বেন, তারপরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু করবেন, দুই সিজদা করবেন, দুই সিজদা করে তারপর বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ অর্থাৎ আত্তাহিয়াতু পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে ভালো করে শুনুন, সালাম ফিরানোর পরে সর্বপ্রথম 11 বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারটি 11 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই বোন, এই ইস্তেগফার 11 বার পড়লে 5টি পুরস্কার পাবেন। 1 নাম্বার, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে ছোট্ট একটি দুরূদ শরীফ 3 বার পড়বেন। ছোট্ট দুরূদ শরীফটি 3 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা এই যে আপনার যে চিনির যে পাত্র আছে, পেয়ালাটা আছে, সেটা এইভাবে হাতের মধ্যে নেবেন, বাম হাতের তালুতে পাত্রটা রাখবেন, রেখে আপনি ওইখান থেকে একটা মরিচ নেবেন। মরিচটা এমনভাবে নেবেন হাতের মধ্যে এভাবে যেন চিনিটার উপর এভাবে ধরে রাখবেন। তারপর 7 বার গুনে গুনে পড়বেন, 7 বার পড়বেন, অথবা এই পাত্রের মধ্যে মরিচটা থাকবে, প্রথমে 7 বার পড়ে নেবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 7 বার পরে একটা মরিচ তুলবেন, তুলে মরিচের মধ্যেও ফু দিবেন, চিনিটার মধ্যেও ফু দিবেন, ফু দিয়ে পেয়ালার এক পাশে রাখবেন। যেটা একবার ফু দিবেন ওইটা দ্বিতীয়বার ফু দিবেন না, আরেকটা নিবেন, আরেকটা মরিচ নিয়ে 7 বার আবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ওই মরিচের মধ্যে ফু দিবেন, চিনির মধ্যে ফু দিয়ে এইভাবে রাখবেন, ওই পাশে রাখবেন। রাখার পরে এমন করে 7টা মরিচে, প্রত্যেকটা মরিচে 7 বার করে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ে চিনিতে এবং মরিচের মধ্যে ফু দিবেন। ফু দিয়ে তারপর আপনি এই পেয়ালাটা রেখে দেন, আপনার পাশে রেখে দেন। তারপরে কি কাজ করতে হবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে শুনুন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহর কাছে একটু দোয়া করবেন, মুনাজাত ধরে আল্লাহর কাছে হাত তুলে মুনাজাত ধরবেন। মুনাজাতে চোখের পানি ছেড়ে তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলার কাছে তারপর আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবা, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, পরিবার পরিজন সবার গুনাহগুলা মাফ চাইবেন। আল্লাহ তাআলা সবার গুনাহগুলা মাফ করে দিবেন। তারপরে রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে আপনি মন ভরে, মনটা ভরে হৃদয়ের আবেগ দিয়ে আল্লাহর কাছে বলবেন, শত্রু যারা দুশ্মনী করে শত্রুতা করতেছে তাদের থেকে আল্লাহর কাছে হেফাজত চাইবেন। বলবেন, আল্লাহ আমার পরিবার শেষ করে দিতে চায়, দুশ্মনী করে ব্যবসাটার ক্ষতি করতে চায়, আল্লাহ আপনি হেফাজত করেন, আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নাই, আল্লাহ আপনি দয়া করে মায়া করে আপনি নিরাপত্তা দেন। আল্লাহ তাআলা শত্রুকে শেষ করে দিবেন। স্বামী যদি অবাধ্য থাকে চোখের পানি ছেড়ে স্বামীর জন্য দোয়া করবেন, স্বামী বাধ্য হয়ে যাবে। সন্তানের জন্য দোয়া করবেন, সন্তান বাধ্য হয়ে যাবে। শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, তারপরে মুনাজাত শেষ করবেন। এবার আসুন, ওই যে পেয়ালার মধ্যে চিনি এবং মরিচ, সেটা কি করবেন? প্রিয় দিনী ভাই বোন, এই যে আজকে আমলটি করলেন, আজকে রাত থেকে শুরু। মরিচ কয়টা? 7টা মরিচ। আজকে রাতে প্রথম রাত, একটা মরিচ তুলবেন পেয়ালা থেকে, 7টা মরিচ থেকে একটা মরিচ তুলে তারপরে ওই মরিচটা আপনি তেলের মধ্যে একটু চুবাবেন, চুবিয়ে ওই যে চিনি যে আছে চিনির মধ্যে একটু চিনি লাগাবেন, যেন 3টা অথবা 4টা চিনি যেন আপনার মরিচের মধ্যে যেন তেলের সাথে যেন লেগে যায়। কমপক্ষে 3টা, উপরে 4-5টা হলে সমস্যা নেই, কিন্তু কমপক্ষে কয়টা হতে হবে? 3টা। তারপরে আপনি যদি ইচ্ছা করেন গ্যাসের চুলার মধ্যেও আপনি এই মরিচটাকে পোড়াতে পারেন, অথবা একটা বাজার থেকে একটা মোমবাতি কিনে নিয়ে আসবেন, মোমবাতির মধ্যে এই মরিচটা তেলের মধ্যে যে চুবিয়েছেন চিনি লাগানো এই মরিচটা পোড়াবেন, আর আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ শত্রুকে শেষ করে দেন, দুশ্মনকে শেষ করে দেন, সে যেন আমার ক্ষতি না করতে পারে। এমন করে আজকে একটা পোড়াবেন, আগামীকালকে একটা, এমন করে 7 দিনে 7টা মরিচ পোড়াবেন। 7 দিনে কয়টি মরিচ? 7টি মরিচ এভাবে পোড়াবেন, শত্রু শেষ হয়ে যাবে। তো চেষ্টা করবেন এটা যেন কেউ যেন না দেখে, আপনাকে বকাঝকা করবে অথবা আপনাকে সন্দেহ করবে, শ্বশুর শাশুড়ি সন্দেহ করবে, স্বামী সন্দেহ করবে, তাহলে আপনি এটা গোপনে করার চেষ্টা করবেন যেন ওনারা যেন না দেখে, তাহলে একটা সন্দেহ তৈরি হবে, আপনার পিছনে আরও লেগে যাবে। তো সেজন্য এটা গোপনে করতে হবে যেন কেউ যেন আঁচ না করতে পারে। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল করবেন। তাহলে প্রিয় দিনী ভাই বোন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ে এই চিনির মধ্যে মরিচের মধ্যে ফু দিয়ে আমলটি এভাবে যদি করতে পারেন ইনশাআল্লাহ 100% ফলাফল পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে সুন্দরভাবে আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।